দেখতে পাচ্ছ আখের বাগানে আমরা এসেছি আখ খেতে। আর এরা কি তোর খেত দেন লোকের খেত? চুরি করে হলে পাপের ভাগ নিতে পারবো না, বলে দিলাম আগের থেকে।
এমন আগ গেছে, বিশাল লম্বা লম্বা হয়, লাল লাল লাল।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও, নতুন একটা এপিসোড নিয়ে কিন্তু তোমাদের হাজির হয়েছি গাইস। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আখ খাওয়া নিয়ে, এবং সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তুলুন না, আমরা সবাই দেখে আসি আমরা কোথায় যাচ্ছি। চুরি করতে যাচ্ছি, চুরি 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 বলে ভুল হবে, আসলে আমরা সবাই ভদ্রলোক, আর ভদ্রলোক কখনো চুরি চাপড়া করে না। আর আখ খাওয়ার দাওয়াত দিয়েছে তরিকুল, বন্ধু তরিকুল। দেখা যাক আমরা যাই এবং বাস্তবিক কিছু মুহূর্ত এবং তোমাদেরকে ঘুরে ফিরে দেখাই। আমরা এখন যাচ্ছি আখ খেতে এবং আখ খাবো এবং সেখানকার সেখানকার দৃশ্যপট কিন্তু তোমাদের মাঝে দেখাবো। তোমরা আমার সাথে থাকুন। এবং বর্তমান সময় যেহেতু আখের মৌসুম, আর এই সুন্দর মুহূর্তটা তোমাদেরকে দেখাবো।
রে
তরিকুল কিন্তু অলরেডি ওই যে ওই চলে গেছে, তো আমরা এই সাইডে প্রবেশ করি, যেহেতু তরিকুলকে পেয়ে গেলাম। আর আমরা এইখান থেকেই যাচ্ছি। আর কচু বাগান, কচু ক্ষেত এবং কচু গাছের যা রস লাগলে, কচু গাছের রস লাগলে কিন্তু দাগ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, এই জন্য নিজেদেরকে সতর্কতার সাথে নিতে হচ্ছে। আর সতর্ক যাচ্ছি আখ খেতে। এবং দেখতে পাচ্ছ আমার ডান সাইডে কিন্তু অলরেডি আখ বাগান, সেটা কিন্তু দেখাচ্ছি আমাদেরকে। তো গাইস অলরেডি কিন্তু আখ বাগানে চলে আসছি। আর এটা কি তোর খেত দেন লোকের খেত?
যদি সব ও বাড়িতে বাড়িতে যাচ্ছে আমার
এই বাস তোর
এই যাচ্ছে কাটি দিলাম, ওটা দেওয়ার ওগা হয়
এখনো শিওর না, তাহলে লোকের কাছে খাচ্ছি।
এর বাইরে
চুরি করে হলে পাপের ভাগ নিতে পারবো না, বলে দিলাম আগের থেকে।
কোন জায়গা
ভালো দিকে আখ কাটবি।
ওই সব
ওরে বাবারে, আখ বাগানে সেই গরম।
এই জায়গা তো
হ্যাঁ, ওটা একটা বড় বড় আছে।
এমন আগ গেছে, বিশাল লম্বা লম্বা হয়, লাল লাল লাল, হেভি নরম।
তুই নে বেরো, আমি ভিডিও করছিস না। হুম,
ওইখানে হাতে ঢাকা ঢাকা
ভেতরে চালাবা।
এইখানে
হ্যাঁ, যেদিকে কোনো আদর কেউ ভাগনা বসে সেই জায়গাতে হাট।
রাস্তায় লোক দিলে
এক ভাব একটা তুলিস।
হ্যাঁ, ভালো কাজ করিস।
হ্যাঁ, বুদ্ধিমান ছেলে।
মানে ওটা এখন দুই লাগা আছে, মানে ও দুই জন আরেকখানে না লাগতে পারে
না।
আখের পাতায় পা হাত লাগিয়ে গেছে। তো গাইস দেখতে পেলেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছ সাইডে কাদা। আর
দামা তারা সে জায়গাটা কই তরিকুল?
ওই জায়গায় ফাঁকা
তো গাইস দেখতে পাচ্ছেন ওর ক্ষেত থেকে না কেটে অন্য লোকের ক্ষেত থেকে আখ খাওয়াচ্ছে, আর তাবার জুই লাগা অর্থাৎ ভাজা লাগা। মনে হয় পরবর্তী সময় আবার আসতে হবে না, এছাড়া কোনো উপায় দেখতেছি নেই। তাই হ্যাঁ, সব অলরেডি আমি দুইটা আখ ওই ছাঁটাই করেছি, আর বাকি এ তুই কী দিকে নিয়েছিস ওই তোর হাতের পাশে?
এখানে দুই লাগা বললাম না।
এই জন্যই বলছি না আবার আসতে হবে না, এই জন্যই বললাম তো আবার আসতে আসা লাগবে না। আর গাছ দেখতে পাচ্ছেন যে চতুর্থ সাইডে আখ বাগান আছে, এই সাইডে কচু বাগানও আছে। তবে বেশিরভাগ সময় এই বা বিলে আখটা ভালো হয়। তবে একটা সময় এলো এই বাগানে প্রচুর আকারে জুই লাগছিল এবং পুরো বাগান কিন্তু আগুন দিয়ে ধরায় দেওয়া হয়েছিল। কিন্তু এবছর তো তুলনামূলকভাবে আখ মোটামুটি ভালো হয়েছে, কিন্তু বাজার অনুযায়ী দাম খুবই কম, যাতে করে চাষিরা লাভের থেকে লসটা সবথেকে বেশি ফিল করতেছে।
বন্ধ হয়ে গেলে সেখান তো সার মার, এই সারের দাম এই কারণে তো এই কারণে অতিরিক্ত সারের মারার দাম।
সার বীজ এগুলোর দাম কমলে তাহলে আবার পুনরায় দেশ ফিরে আসবে। কিন্তু বড় বড় সিন্ডিকেট ব্যবসায়ীরা তারা তো আছেন, ওইগুলো আটকে রাখে, যার কারণে বাজারে এবং চাষিদের জন্য খুবই ক্ষতিকর হয়ে দাঁড়ায়।
ও আর রাখতে পারবে না। আমি ডক্টর এমনি বসে বসে মানে এখন যদি
এবং গাইস দেখতে পাচ্ছ আখের বাগানে আমরা এসেছি আখ খেতে, এবং সম্পূর্ণ ফ্রিলি। যদি কাউরে খেতে ইচ্ছা হয় যোগাযোগ করবেন, সমস্যা নাই, আখ খাওয়ানো হবে।
কি হাসছি?
তো আখ খাওয়া এক পর্যায়ে শেষ হয়ে গেল, আমরা এখন বেরিয়ে পড়বো। আর প্রচুর তাপ, আখের বাগানে সব থেকে বেশি তাপদাহ মুহূর্তটা অনুভব করা যায়, তা এসেই বুঝতে পারলাম।
এইদিকে তো ঠান্ডা গাছ।
এবং চতুর্থ সাইডে কিন্তু কচু বাগান থেকে শুরু করে সকল প্রকার ফসলই আবাদ করা হয়েছে এবং এখানকার চাষিরা কিন্তু পরিশ্রমীও বটে, তা বাস্তব মুহূর্তটা দেখলে বোঝা যায়। আর তরিকুলের দোসরাবাবু খুবই পরিশ্রমী একজন চাষি, সফল চাষি বললে ভুল হয় না। এবং দেখতে পাচ্ছেন আখ বাগান থেকে শুরু করে সকল দৃশ্যনন্দন দৃশ্যপট কিন্তু তোমাদের মাঝে উপস্থাপন করতে চলেছি।
তুমি এখন বিভিন্ন পাটটার নেতো জমি নিয়ে নিলি কোনো বিষয় না, এক মাসের ভিতর নিয়ে নিতে পারি এরকম ক্ষমতা দিয়ে কেন কোনোদিন আসার ক্ষমতা পাইনি
তরিকুল,
আর এসে তুমি।
এত বড় নেতা।
যদি জমির পথ না থাকে সে জমি কিনে কোনো লাভ নেই।
তো গাইস আমরা কিন্তু অলরেডি বেরিয়ে পড়লাম, কেননা প্রচুর গরম আর এই গরমের মধ্য দিয়ে আগে বাগানে থাকা আমাদের পক্ষে পসিবল নয়, এই জন্য কিন্তু আখ খাতে খাতে বাইর হয়েছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন
এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Miami.